ক্যাম্পের পক্ষ থেকে বরণ করে নেবেন আমাদের এই কোচিং ক্যাম্পের মূল কর্ণধার রাজীব দাস। রাজীবকে বলবো ওনাকে উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন রাজীব দাস। সবাই একটু জোরে হাততালি। 2 বছর আগে কয়েকটি ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে রাজীবের উদ্যোগে আমাদের এই কোচিং ক্যাম্প শুরু হয়েছিল। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আজকে দ্বিতীয় বছর তার জন্মদিন, সেই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ আপনারা দেখতে পাচ্ছেন, সকলে হয়তো উপস্থিত হতে পারেনি যারা যারা কোচিং ক্যাম্পে আছেন, কিন্তু আমরা একটা কলেবরে আগের থেকে অনেকটাই বড় হয়েছি এবং আপনাদের আশীর্বাদ, শুভকামনা আমাদের সঙ্গে থাকলে আমাদের বিশ্বাস আমরা আরও অনেক দূর এগিয়ে যাব। উপস্থিত অতিথি মহাশয়, উনি আমাদের যথেষ্ট স্নেহ করেন, আমাদের সঙ্গে উনি আছেন। ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে স্মারক, পুষ্প এবং জার্সি দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
তোমাদের আর যারা এখানে গুণীজন বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, আপনাদের প্রিয় এই SMC যে ফুটবল কোচিং সেন্টার, তার শুভ জন্মদিন। আমরা ঠিক যে আমাদের সন্তানদের এই আবির্ভাব দিবসে আমরা যেইভাবে আনন্দ উৎসবে মেতে উঠি, আমি এখানে এসে যেটা লক্ষ্য করলাম যে আপনারাও এই SMC football coaching সেন্টারকে নিয়ে তার আবির্ভাব দিবসে সেইভাবেই আপনারা আজকে একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। হ্যাঁ, দেখুন, বাংলার ফুটবল, বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, এই সম্পর্কে
আমার ফুটবল, বাংলার আবেগ, ভালোবাসা সবটাই বাঙালির। আমরা কলকাতার রসগোল্লা, বাঙালির দুর্গোৎসব, বাঙালির ফুটবল সারা বিশ্বে এটাই পরিচিত। যারা কলকাতায় বসে আমরা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনকে পরিচালনা করি, আমরা জানি যে এই কলকাতার থেকে অনেকটাই দূরে, প্রায় 68-65 কিলোমিটার দূরে এই কল্যাণী শহরের বুকে এই কোচিং ক্যাম্পটা 2 বছর আগে শুরু হয়েছিল। রাজীব, ওর সাথে আমার ফেসবুকে আলাপ, প্রতিদিন প্রতিনিয়ত আমার যেমন কর্মকাণ্ড নিয়ে সারা বাংলা ভারতবর্ষ জুড়ে আমি ফুটবল নিয়ে যে কাজ করি সেটাও দেখে, আমিও দেখি যে SMC football coaching centre নিয়ে ওর যে প্রচেষ্টা। তাই আপনারা যারা পাশে দাঁড়িয়ে আছেন, পাশে ওর সাথে থাকেন সবসময় এই কোচিং সেন্টার চালানোর জন্য, আপনাদের সবাইকে আমার ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের থেকে অনেক অনেক ভালোবাসা।
আমি ব্যক্তিগতভাবে ফুটবল নিয়ে বেঁচে আছি, ফুটবলটা আমার অক্সিজেন। আমরা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, তোমাদের বয়সের যারা তোমরা সামনে আছো, তোমাদেরকে নিয়েই তো আমাদের স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য যে একাডেমিগুলো চলছে, আমি রাজীবকে এটা বলে যাচ্ছি যে SMC coaching centre এই বছরই আমরা শুরু করেছি State Youth League. State Youth League SMC football coaching centre এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন করেনি। তো আমি আশা করব যে SMC coaching centre তারা এই বছর আবেদন করবে এবং এই আবেদনের সময়টা এখনো আছে মে মাসের ভেতর, এবং সামনের বছর থেকে যেন তোমাদের অনূর্ধ্ব 13, 15, 17 যে টিমগুলো আছে সেই টিমগুলো যাতে বাংলার যে স্টেট ইউথ লিগ চলছে এই মুহূর্তে আইএফএ পরিচালিত, সামনের বছর তোমরা খেলো। আমি এই কথা দিয়ে যাচ্ছি সবার সামনে। ও আপনাদের সবার ভালোবাসা নিয়ে অনেক লড়াই করে কোচিং সেন্টারটা চালাচ্ছে। আমি শুধু কথা বলার জন্য এখানে আসিনি, আমার আইএফএর বাইরেও পরিচয় হচ্ছে আমি একটা প্রিমিয়ার ডিভিশন ক্লাব, যেটা আমার ব্যক্তিগত মালিকানাধীন আছে, সারদান সমিতি ক্লাব, যে ক্লাবে 2010 সাল থেকে প্রিমিয়ার ডিভিশন খেলে। প্রচুর ভারতীয় ফুটবলার, বিদেশি ফুটবলার যারা নাম জানে সবাই খেলে গেছে। ওডাফা ওকেলির থেকে আলামনা, মার্কোস এনমিলসন বিদেশি খেলোয়াড়রা খেলে গেছে। আর দেশীয় খেলোয়াড়দের মধ্যে যত ভালো ভালো প্লেয়ার আছে, টোম্বা সিং, ধরনজিৎ সিং, দীপঙ্কর রায়, ষষ্ঠী দুলে, মাধব দাস, গুরপ্রীত সিং, অনিত ঘোষ, সব সারদান সমিতিতে খেলেছে।
তো এই সারদান সমিতি ক্লাব আমি ব্যক্তিগতভাবে আজ 14 বছর না, আজ 18 বছর ধরে, 14 বছর প্রিমিয়ার খেলছে, 18 বছর ধরে আমারও একটা একাডেমি আছে, যেই একাডেমি অনূর্ধ্ব 13 বাংলায় চ্যাম্পিয়ন হয়ে খেলতে গিয়েছিল সর্বভারতীয় ফুটবলে। তাই তোমাদেরও সর্বভারতীয় ফুটবলে এবং ভারতীয় ফুটবলের মূল জায়গায় পৌঁছতে গেলে এই একাডেমি ফুটবলে খেলতে হবে, যেটা স্টেট ইউথ লিগ হয়। তাই এই স্টেট ইউথ লিগ খেলতে গেলে কিছুটা অর্থের প্রয়োজন হয়। শুধুমাত্র যে রাজীব, এখানে যারা অভিভাবক আছে বা যারা এই অঞ্চলের ফুটবল প্রিয় মানুষ আছে তাদের সাহায্যে অবশ্যই ও কোচিং ক্যাম্প চালাচ্ছে, কিন্তু এই কথা আমি দিয়ে যাচ্ছি যে রাজীব যদি আগামীকালকে এই উদ্যোগ নেয় এবং এই SMC football coaching সেন্টারকে আইএফএতে নথিভুক্ত করতে গেলে প্রাথমিক কিছু বিষয় আছে, খেলার মাঠ দরকার আছে, কিছু কোচের দরকার আছে, সেগুলো নিশ্চয়ই এই কোচিং সেন্টারে আছে। কিন্তু আর্থিকভাবে যে বিষয়টা আছে, এই রেজিস্ট্রেশন করবার পুরো দায়িত্বটা আমি নিয়ে নেব, আর্থিকভাবে কোনো রকম যাতে অসুবিধা না হয়। এবং আমি রাজীবকে অনুরোধ করব যে ও যেন আগামীকালকেই উদ্যোগ নেয় এবং এই ব্যাপারে যা প্রয়োজনীয় সাহায্য ও যেদিন আসবে সমস্ত কাগজপত্র নিয়ে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন দপ্তরে, আমি তার আর্থিকভাবে এই অ্যাসোসিয়েশন যখন খেলবে সেই পর্যন্ত যতটা আমার পক্ষে সম্ভব আমি নিশ্চয়ই তার জন্য পাশে থাকব। এবার এই মুহূর্তে আমাদের কি করণীয়? এই মুহূর্তে রাজীব আমাকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছে। আমার আরও একটা ফুটবল একাডেমি চলছে, সেটা হচ্ছে SKM sports foundation কালনাতে। যেই স্পোর্টস ফাউন্ডেশন সর্বভারতীয় ফুটবলে এলিট লিগ খেলছে এই বছরে। তো আন্ডার 13-এ চ্যাম্পিয়ন হয়েছে বেঙ্গল থেকে রেস্ট অফ ইন্ডিয়াতে, যেখানে আইএসএল এর জামশেদপুর এফসি, উড়িষ্যা এফসি মতন ক্লাবগুলো ছিল, ইন্টারকাশির মতন আই লিগের ক্লাব আছে, ফিফা একাডেমির ক্লাব আছে, ফিফা AIFF academy club আছে। বেঙ্গল থেকে চ্যাম্পিয়ন হয়েছে রেস্ট অফ ইন্ডিয়াতে এই SKM sports foundation. তো আমি রাজীবকে বলবো যে এলিট একাডেমিতে খেলবার মতন খেলোয়াড় এখান থেকে তোমরা আমাকে কিছু শনাক্ত করে দাও, তোমরা এখান থেকে বেছে নাও, স্কাউট করো, যদি প্রয়োজন হয় তোমাদের মাঠেই খেলোয়াড়দেরকে একদিন ট্রায়ালের ব্যবস্থা করো। যদি কোনো খেলোয়াড় নির্বাচিত হয় এই এলিট লিগে খেলবার জন্য, যারা সর্বভারতীয় ফুটবলে খেলবে, তাদের থাকা, খাওয়া, পড়াশুনো সমস্ত দায়িত্ব আমি বহন করব। এবং সেটা যেদিন রাজীব এই মাঠে স্কাউটিং প্রোগ্রাম করবে, আমার যারা কোচ আছে, প্রাক্তন খেলোয়াড় তরুণ দে, স্কাউটিং হেড আছে আমার হেমন্ত ডোরা, যারা ফুটবলের সাথে আছেন সবাই নাম জানেন, আরও যারা কোচ আছে, আমার বিদেশি কোচ আছে লুইস, সবাইকে নিয়ে আসবো, এখান থেকে ট্রায়াল করে আমরা সিলেকশন করব। আমি এই কথা এই কারণেই বললাম যে তোমরা ফুটবল খেলছো, তোমাদের ভেতর থেকে ভালো ভালো খেলোয়াড়রা আসুক, তারা আগামী দিন সুযোগ পাক এবং তার জন্য যা করবার আমি ওর কাজের সব কিছু ফলো করি ফেসবুকে। আজকে আমি সচক্ষে দেখে গেলাম তাই তোমরা খেলো, খেলার জায়গা করে দেওয়ার জন্য আমি আছি। এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকমভাবে দ্বিধা করবার ব্যাপার নেই। 17 বছরের ওপর যদি যায় কোনো ভালো খেলোয়াড় থাকে, প্রিমিয়ার ডিভিশনে খেলে, ছেলেদের এবং মেয়েদের টিমও আছে আমার সারদান সমিতি ক্লাব, ওটা আমার নিজস্ব টিম। তাই রাজীবকে বলবো যে অন্তত এই একাডেমি থেকে যারা 17 বছর হয়ে যাবে, 18 বছর হবে, তুমি সেরকম খেলোয়াড়ও যদি যারা ভবিষ্যৎ মানে প্রতিশ্রুতিমান খেলোয়াড়, একটা দুটো যা তোমার থাকবে তুমি আমাদের কাছে দাও, আর তাদের সব কিছু ব্যবস্থা আমি করে দেবো। এটা হচ্ছে আমার দিক থেকে প্রতিশ্রুতি, শুধু এই মাইকে বলার জন্য নয়। তোমরা মন দিয়ে খেলো, খেলার জায়গা আমি করে দেবো। সর্বশেষে যারা অভিভাবক হিসাবে এসছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এই কারণেই যে আপনারা আপনাদের বাচ্চাদের খেলার মাঠে নিয়ে আসছেন। হয়তো অনেক জায়গায় অনেকে মোবাইল নিয়ে যে সময় তারা মোবাইলের মধ্যেই মগ্ন হয়ে থাকে, আপনারা পড়াশুনোর পর তাদেরকে খেলার মাঠে নিয়ে আসছেন। তাই আজকে নতুন নতুন খেলোয়াড়রা উঠতে পারছে, নতুন নতুন খেলোয়াড়রা খেলার সুযোগ পাচ্ছে। আগে আমরা শুধু বলতাম পড়াশুনো করো, চাকরি করো। আজকে এটা আমি বলবো অবশ্যই পড়াশুনো করো, কিন্তু খেলার মাধ্যমেও আজকে একটা ভবিষ্যৎ গড়তে পারে। তাই এই অঞ্চলে শুধু বাংলার মানুষ বা কল্যাণী অঞ্চল মানুষ নয়, সারা ভারতবর্ষে এখন যারা আইএসএল খেলছে বা I league খেলছে, তারা প্রত্যেকেই কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এই বাংলার প্রচুর খেলোয়াড় আছে। আমার একাডেমির মনিরুল মোল্লা আছে, যে একাডেমির থেকে এখন বেঙ্গালুরু এফসিতে খেলছে, অনূর্ধ্ব 20 ভারতীয় দলে খেলছে, এই রাজারহাটেরই ছেলে ছিল, আজকে সে ওখানে চলে গেছে। ফয়জল আলী, সেও আমার একাডেমি প্লেয়ার, সঞ্জীব ঘোষ আমার একাডেমি প্লেয়ার, যারা সব আইএসএল এ খেলছে। তাই তোমরা ভালো করে খেলো, গার্জিয়ানদেরও বলবো আপনারা মাঠে নিয়ে আসছেন, তার জন্য অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যারা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন করি, আমি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কম্পিটিশন কমিটিতে দীর্ঘদিন ছিলাম। আমি সারা ভারতবর্ষে গিয়ে ঘুরে বেরিয়েছি, দেখেছি। আমি বাংলার মতন ফুটবল নিয়ে কেউ ভাবে না। বাংলার মা বোন যারা আছেন তারা আপনারা ঘরে মেয়েদেরও আজকে বলবো যে খেলার মধ্যে নিয়ে আসুন। আপনারা জানেন যে পরশুদিন থেকে বেঙ্গল ওমেন্স লিগ চালু হয়েছে। এখন ওমেন্স লিগেও খেললে এক একজন খেলোয়াড়, আগে শুধু আমরা বলতাম ওই পড়াশুনো করো, রান্না করো, বিয়ে করে নাও, কিন্তু আজকে এক একটার মেয়ে যদি সে ভালো ফুটবল খেলে তাহলেও তারা আজকে চাকরি পাচ্ছে সরকারি লেভেলে। কিছুদিন আগেই এই রাজ্য দপ্তরের বিভিন্ন জায়গায় যেমন ছেলেদের চাকরি দেওয়া হয়েছে সন্তোষ ট্রফি জয় করবার জন্য, ন্যাশনাল গেমসেও যারা থার্ড পজিশন পেয়েছে, তাই মহিলা খেলোয়াড়রা তারাও চাকরির সুযোগ পেয়েছে। অর্থ তো অবশ্যই আছে। তাই মেয়েরাও যদি এখানে বেশি করে ফুটবল খেলতে আসে, আমার ক্লাব সারদাম সমিতি প্রিমিয়ার ডিভিশনে খেলে ওমেন্স ফুটবলে। আগামীকালকে আমরা শুরু করব এই বছরের যাত্রা আর্মির এসএসবি টিমের সাথে। তো যদি এখানে মেয়ে খেলোয়াড়রাও আসে, রাজীবকে বলবো তৈরি করো, খেলোয়াড়দের সুযোগ করে দেওয়ার জন্য যে প্ল্যাটফর্ম দরকার সেটার জন্য পাশে মানুষের দরকার। আমি রাজীবের দাদা হিসেবে আপনাদের সবারই একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। ফুটবল মাঠে SMC football coaching centre অনেক বেশি সুনাম নিয়ে আগামী দিন রাজত্ব করবে, তার জন্য যা দরকার সেটাতে আমি থাকব। যারা মঞ্চে এই মুহূর্তে উপস্থিত আছেন, আমি সবাইকে, আপনাদেরকে নাম আমি তো জানি না, কিন্তু সবাইকে আমি কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আরও একবার সবাইকে অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।